ওই কিরে মধু রসমালাই।
মধু মধু।
কিসের মধু?
ভাই এক্সের মধু, এক্সের মধু ভাই, এক্সের মধু, ফুড মধু ফুড।
মধু।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মুই খালি পায়ে, এই খালি পায়ে অনেকেই প্রশ্ন করতে পারেন যে আজকে খালি পায়ে কে? আসলে বড় ভাই ফোন দিয়ে কয় হাফ প্যান্ট পিন্দা বাইরা, তো হাফ প্যান্ট তো মুই পিন্দি না, হাফ প্যান্ট পিনলে মোর আবার অ্যালার্জি। হ্যাঁ গো কথায় তো মুই কান দেবো না, মুই হেলে গিয়া ওই বড় প্যান্ট পিন্দে বাইরেছি, বাইরেছি পর দেখি মোরে লইয়া যায় নদীর দিকে। তাই মুই ভাবছি মনে হয় যে হেলে মাছ টাছ ধরবে। এই সাগর ভাই আবার কয় ও মোরে দুইটা মাছ ধরমু আজগো। তো এই যে কইতে কইতে আস্তে আস্তে গিয়ে মোরা চললেও আইছি নদীর পারে। নদীর পারে আইছি পর দেখি ও মা হেরা আইসেছে, মোরে লই আইসে চ্যাংরামি হরার লাগিয়ে। পরে মুই আর কি হরমু, আইছি যখন এখন চ্যাংরামি তো হরা লাগবে। হেরাও দেখি বড় ভাই মানুষ চ্যাংরামি হরে, সবাই নদীতে নেমে।
ওই কিরে মধু রসমালাই।
মধু মধু।
কিসের মধু?
ভাই এক্সের মধু, এক্সের মধু ভাই, এক্সের মধু, ফুড মধু ফুড।
মধু।
এ কই আইসক্রিম খাবি কেডা? কিরে ফুড কিরম?
গুড মজা
কি কি
মজা মজা।
কেমন মজা ভাই? প্লে করেন, প্লে করেন
মহিলা না মহিলা।
ভাই। সাবস্ক্রাইব করার কথা কই দেন একটু, একটু কন ভাই। ভাই বোঝে না অনেকে, একটু কই দেন ভাই। আমি তো ফুড খান নাই না। এদিকে এদিকে কি এটা কি?
হ্যাঁ
হ্যাঁ
না কইতে ভাই you are fail male or female?
কি কিছু কবি? এ সাগরদা কি কি খাইতেছেন?
হ্যাঁ দাদা মধু খাই ভাই, ফুড মধু।
আর ওই কি করে? ওই এই কি করে?
হ্যালো
কি গামা?
মধু।
ওই কি রে? এ মনির ভাই কি কিচ্ছু বলতে চান না?
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। মোর যদি কোনো কথা কয় যে ভুল হইয়া থাকে তাই আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখেন। আল্লাহ হাফেজ।